অনেকে ভাবেন আমি যদি নিজেকে পরিবর্তন করতে গিয়ে কিছু হারিয়ে ফেলি বা মানুষগুলো যদি দূরে চলে যায়, এই ভয়টি তাকে এমন মারাত্মকভাবে গ্রাস করে ফেলে যে অবশেষে তার আর নিজেকে প্রতিষ্ঠিত করা হয় না, নিজের স্বপ্নগুলোকে ধুলো পড়ে যায়। তার ধারণা অনুযায়ী নিজেকে ডেভেলপ করা মানে তাকে ঘর থেকে বের হয়ে বাইরে ছুটতে হবে, অনেকের কাছে ছিটকে পড়তে হবে। আসল কথা কি জানো? মানুষের স্বপ্ন দেখে নিজের জন্য, অনেকের স্বপ্ন দেখায় সেটাও নিজের জন্য, কিন্তু কেউ কারো স্বপ্ন পূরণের দিনে পাড়ি দেয় না। তুমি তার স্বপ্নে তখনই আসো যখন স্বপ্নটা তার, হয়তো কখনো কখনো স্বপ্নগুলো মিলে যায়, দুটো মানুষের একসাথে কল্পনার স্বপ্নগুলো জোড়া লাগায়, কিন্তু দিন শেষে যার স্বপ্ন তার কাছেই। যখন কারো স্বপ্ন পূরণ হয় যায় তখন মানুষটাকে আর প্রয়োজন হয় না। মানুষের স্বপ্ন বদলায় না, স্বপ্নের প্রয়োজন মানুষটাই বদলায়। আজ যে তোমার তার স্বপ্নের অংশ করে নিয়েছে, কাল সেই স্বপ্ন পূরণে সেই তোমার ফেলে দিবে। কেউ যখন তোমার স্বপ্ন দেখায় ভেবে নিও না স্বপ্নগুলো তোমার, তুমি সেই স্বপ্নের সামান্য একটা অংশ মাত্র। সামান্য হেরফের হলে দেখবা স্বপ্নগুলো ঠিকই আছে, কিন্তু তুমি সেই স্বপ্নে নেই আর। কখনো অন্যর স্বপ্ন পূরণ ও নিজেকে স্বপ্ন ছেড়ে দিও না। দুটো স্বপ্ন মিলে গেলে পাশাপাশি চলো, যদি কখনো না মিলে মানুষটার সাথে আপোষ করো, নিজের স্বপ্নের সাথে না। স্বপ্নে বেঁচে দিয়ে যাকে কিনে নিবে সেই স্বপ্নের হাটে সেও তোমার বেচে দিবে। দেনা পাওনা নিয়ে বেঁচে থাকা আর ভাগফল শূন্য হলো শূন্য শূন্য সব কিছুই। যদি স্বপ্ন ধরে বাঁচতে পারো, তোমার স্বপ্নের পৃথিবীতে কেউ যাবে, কেউ থাকবে, তবুও তুমি শূন্য হবে না কখনো। সবাই তখনও বদলাবে যখন তুমি নিজের আগে আগে বদলাতে পারবা। তোমার ভিতরে যে আত্মশক্তি, এনার্জি, ভাইব্রেশন অন্যকে তোমার প্রতি প্রভাবিত করে তুলবে। তাই ভুলের দুনিয়া থেকে বেরিয়ে এসো। কাউকে ভালোবাসা স্বাভাবিক, কিন্তু অধিক মারিয়া হয়ে ডেসপারেট ও অস্থিরতা নিয়ে বেশি ভালোবাসে সেটি ধরনের মানসিক সমস্যা। কারণ এটাকেই আপনি অক্সিজেন ধরে নিয়েছেন, সাপোর্টের ধরে বাঁচতে চেয়েছেন, এটা আপনার অন্তর দহন করে ছাড়বেই। যদি কোনো কিছু আপনাকে ভেঙে ফেলে, আবার দাঁড়ান, আবার তৈরি হতে সময় নিন। পৃথিবীতে শেষ বলতে কিছু নেই, যেখানে শেষ সেখানেই নতুন আরেক চ্যাপ্টার শুরু, এবং এবারে চ্যাপ্টার প্রথম চ্যাপ্টারের থেকে যে বেশি গভীর, বেশি শক্তিশালী। আগেরটা তো ট্রায়াল ও ভার্সন ছিল, এখন হলো আপনি ধাক্কা খেয়ে পাক্কা খেলোয়াড়। পজিটিভ থাকুন ও ওভার থিঙ্কিং কামান ও মেন্টালিটি সাউন্ড হ্যাপি ও শান্ত থাকার প্র্যাকটিস করুন। পেজের ভিডিওগুলো, টিপসগুলো অ্যাপ্লাই করুন। তারপর আপনি তার প্রতি অনুভূতি প্রকাশ করুন বন্ধ করে দিন। বরকে নিজের অভিভাবক করে নিন, কারণ আগ্রহ, মনোযোগ, কেয়ার পেতে জোর করা ছেড়ে দিন। মন খুব হাঁসফাঁস করলে দুরাকাত নামাজ পড়ে এক পাশলা হঠাৎ বৃষ্টির মতো খুলে রবকে কষ্ট বলে দিন। নিজের জন্য নিজের শক্ত হওয়ার সুস্থতা ও রিজিকের দুনিয়া বেশি চাইবেন। কেউ অবহেলা করবে যেচে পারে জিজ্ঞেস করে বারবার তার মুড বাড়াতে যাবেন না, সেই সময়ে ঠিক করতে যাবেন না। সে নিবেন না, আবার সেপ দিবেন না। অতিরিক্ত গুরুত্ব দেওয়া বন্ধ করে দিন, এক্সপেক্ট করা বাদ দিন। কখনো পাবেন যখন আল্লাহকে ভালোবেসে সব কিছুতে শকর থাকতে পারবেন। চুপ থাকা শুরু করুন, জ্ঞান বাড়ান, প্রচুর পড়াশোনা করুন, স্টার্ট হতে পারবেন। আমাদের অনলাইন সেলফ ও ইমপ্রুভমেন্ট ও কোর্সটি দ্বারা স্কিল বাড়ান, নিজের জ্বরটা কটিয়ে মজবুত হতে পারেন। ফলাফল আপনি আগের চেয়ে অনেক শান্তিতে থাকবেন ইনশাআল্লাহ। আমি আমার জীবনের একটা ব্যাপার খুব ভালো শিখেছি, তা হলো যাকে ছাড়া আপনি মনে করবেন আপনার ওই কাজটি কিভাবে হবে বা আপনি কিভাবে চলবেন বা আপনি মনে হয় ওই জিনিস বা মানুষটি ছাড়া অচল হয়ে যাবেন, দেখবেন আল্লাহ আপনাকে ওটা থেকে দূরে করে আরও দারুণভাবে দেখিয়ে দিবে। সব মোড়েই সুন্দর গল্প আছে আমার। আর সময়ের সাথে সাথে আপনি দেখবেন যেটা যে যাকে ছাড়া অচল মনে হচ্ছে, আসলে ওটা ছাড়া আপনি আরও ভালো আছেন অন্যভাবে। ওই যে বললাম না, সব মোড়েই সুন্দর গল্প তৈরি করা যায়। আর আল্লাহর হুকুমকে কিভাবে যেন আল্লাহই আপনাকে বিভিন্ন মানুষের জড়িয়ে বানিয়ে সাহায্য করতেই থাকেন। আর যেটা ছাড়া আপনি নিজেকে অচল ভাবেন, সেটা আপনার মনের ইলিউশন ছিল, সেটা আপনি অনেক বছর পরে গিয়ে আবিষ্কার করবেন।